So hey everyone, welcome back to my channel. So today's new video. তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মরিচ ক্ষেতের হচ্ছে মোটামুটি সব বিষয়ে আপনার জানতে চলেছি। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো যারা আমরা কৃষক ভাইরা রয়েছি, আপনারা অনেকেই জানতে চান যে কিভাবে আমরা ভালো মরিচ ফসল ফলাইতে পারি। অনেক জায়গায় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষেতটা, এটা কিন্তু একদম বাম্পার ফলন, মানে যেটাকে আমরা বাংলা ভাষায় বা হচ্ছে গ্রামীণ ভাষায় বলে থাকি, একটা ফসল যখন ভালো হয়ে থাকে তখন কিন্তু এটাকে বলা হয় একটা বাম্পার ফসল, মানে বাম্পার ফলন দিয়ে থাকে। হ্যাঁ, তো আপনারা একটু খেয়াল করেন, এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখেন কতটা কালো এবং হচ্ছে একবার গাছের হচ্ছে মরিচটাকে দেখেন, এটা একদম মানে মানে কচি অবস্থায়, তারপরে দেখেন অনেকটা লম্বা। তো আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যতটুকু পরিশ্রম করতেছেন তো আপনার ফসলটা ঠিক আপনার মন মতো হচ্ছে কিনা। তো এটা হচ্ছে আপনাকে প্রথম কথা হচ্ছে আপনাকে মানে খেয়াল করতে হবে। তো চলুন শুরু করা যাক আমাদের হচ্ছে অল ডিটেলস বিষয় আপনাদের আলোচনা। হ্যাঁ, আমরা অনেকেই মরিচ চাষ বিষয় জানি না, তো একবার ক্ষেতটাকে দেখেন মানে একদম মন ভরে যাবে। আর আপনার হচ্ছে মরিচের প্রচুর দাম হয়ে থাকে প্রতি বছর, অনেক সময় একটু কম দাম হলেও কিন্তু প্রচুর দাম থাকে। তো চলুন আমরা হচ্ছে প্রথম থেকে আমরা মানে জানতে মানে শুরু করি যে কীভাবে কী করতে হয়, প্রসেসগুলো কী হয়ে থাকে। তো প্রথম কথা হচ্ছে আমাদের মাটিটাকে অবশ্যই একটু উঁচু মাটি নির্বাচন করতে হবে। তো উঁচু মাটি না হলে যদি আপনার এই জমিতে পানি জমে থাকে তাহলে কিন্তু আপনি গাছ মানে মরে যাবে। জাস্ট একবার লক্ষ্য করেন এই ক্ষেতটা দেখেন কতটা সুন্দর এবং কতটা কালো এবং কতটা উচ্চ ফলনশীল বলা হয়ে থাকে। হ্যাঁ, তো যাই হোক, তারপর হচ্ছে আপনাকে মাটিটাকে উঁচু নির্ধারণ করার পর সেই মাটিতে অবশ্যই আপনাকে জৈব সার দিয়ে চাষ করতে হবে। চাষ করার পর এখানে হচ্ছে আপনাকে বীজ মানে মানে বীজ বলতে হচ্ছে আপনাকে গাছ লাগাইতে হবে। তো গাছ লাগানোর আগে অবশ্যই আপনাকে একটা জায়গায়, অল্প একটু জায়গায় হচ্ছে আপনাকে বীজগুলোকে বাজার থেকে বীজ কিনে নিয়ে আসার পর আপনাকে অবশ্যই সেগুলোকে একটা ছোট্ট জায়গার মধ্যে মানে ফলাতে হবে। তারপর সেখানে যে ছোট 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 চারা থাকবে সেই চারাগুলোকে আপনাকে একদম একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব অনুযায়ী বজায় রেখে এবং দুই সাইড থেকে পানি বের করে দেওয়ার মতো একটা রাস্তা করে দিতে হবে। তারপর সেগুলোকে চারা লাগাইতে হবে। লাগানোর পর আপনাদের হচ্ছে মোটামুটি গাছের প্রসেসটা শেষ, মানে রোপণ করার পর। তারপর একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনার গাছে যখন বৃষ্টি বাদল আসবে বা প্রচুর বাতাস হবে তখন কিন্তু আপনার গাছটা যেন ভেঙে না যায়, সেজন্য আপনাকে এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছি, মানে এটাকে বলা হয়ে থাকে খুঁটি গ্রাম্য ভাষায়, তো আপনাকে একটা হচ্ছে বাঁশের কঞ্চি বা কোনো ডাল দিয়ে আপনাকে শক্তভাবে বেঁধে দিতে হবে, নয়তো বাতাস আসলে পরে আপনার গাছটা ভেঙে যাবে, তাহলে কিন্তু আপনি ফলন পাচ্ছেন না। তো সেদিকেও খেয়াল রাখতে হবে। তারপর আপনি এখান থেকে কেমন সংগ্রহ করতে পারেন, এখানে ভাই আপনি আনলিমিটেড সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, আপনাকে জাস্ট একবার ফলাইতে হবে ভালোভাবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে এবং এর পরিচর্যা করতে হবে, তাহলে আপনি একাধিকবার ফলনগুলোকে মানে ফসলগুলোকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন আরও কিছু বিষয় আমরা জানি, সেটা হচ্ছে আপনার গাছের মধ্যে যেন কোনো রোগ দেখা দিলে অবশ্যই আপনাকে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশকটা ঠিক তখনই ব্যবহার করতে হবে যখন আপনার গাছের মধ্যে কোনো রোগ বা পোকা আমরা দেখতে পারবো, তখনই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর মাটিটাকে উর্বর করার জন্য, ফসলটাকে আরও বৃদ্ধি করার জন্য আপনাকে হচ্ছে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আর জৈব সার তো অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে মাটির গুণগত মান রক্ষা করার জন্য। তো যাই হোক, আমি আমার দিক থেকে সম্পূর্ণ জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আরও কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে বাজারজাতের বিষয়টা। তো এখানে হচ্ছে আপনার একটু কষ্ট করতে হয়, সেটা হচ্ছে এই মরিচগুলোকে আপনাকে হাতে তুলতে হবে, কারণ এটার মধ্যে কোনো মেশিন থাকে না। তো বর্তমান বাংলাদেশে এটা হাতেই আর কি করা লাগে। তো গ্রাম্য এলাকায় হচ্ছে মানুষরা হচ্ছে হাতে হাতে তুলে তারপরে এগুলোকে বাজারজাত করে এবং নিজের চাহিদাগুলোকে পূরণ করে। তারপর হচ্ছে এগুলো আমরা হচ্ছে, এটা হচ্ছে মশলা জাতীয় একটা ফসল, হ্যাঁ, মানে মশলা হিসেবে যদি আমরা হচ্ছে খাবারের মধ্যে কোনো ঝাল না পাই তাহলে আপনার জিহ্বার মধ্যে কিন্তু স্বাদ লাগবে না। তো ঝাল মানে ঝাল জাতীয় যে খাবারগুলো বা যে জিনিসগুলো তৈরি হয় সব এই মরিচ থেকেই আর কি মূলত আসে। কারণ মরিচ ব্যতীত আপনি অন্য কোনোখানে মশলা আপনি ঝাল পাবেন না। যদি সেগুলো পান সেগুলো হচ্ছে টেস্টি জাতীয়, কিন্তু এটা হচ্ছে মরিচটা হচ্ছে আপনার ঝাল জাতীয়। যাই হোক, সব বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম কৃষি বিষয়ক নতুন নতুন তথ্য এবং হচ্ছে ইনফরমেশন রিলেটেড ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে এটা আপনার অবশ্যই অন করে রাখবেন। তাহলে আপনারা যখন নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপহার মানে দিব, তো আপনারা হচ্ছে সহজেই পেয়ে যাবেন এবং সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা আরও উপকৃত হবেন। এবং আমি চেষ্টা করব আপনাদের মাঝে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও করার, যেগুলো হচ্ছে আপনাদের প্রতিনিয়ত আপনাদের হচ্ছে এই কৃষি জমি বা কৃষি বিষয়ক যে বিষয়গুলো রয়েছে অবশ্যই আপনাদের সামনে খুব ভালোভাবে তুলে ধরা, যাতে আপনারা দিন শেষে কষ্ট না করে মানে হতাশাগ্রস্ত হন। হ্যাঁ, যেখান থেকে আপনার একটা ভালো একটা শিক্ষাই আপনার হচ্ছিল দিতে পারে হচ্ছে আপনার হচ্ছে একটা শিক্ষক, মানে এক কথায় এটা কি বলা হয় শিক্ষিত কৃষক হিসাবে আপনাকে তৈরি করার জন্য। তো অবশ্যই আমার কথাটা হয়তো আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।